নান্দাইল থানার গণধর্ষণ মামলার তিনজন আসামিকে কুমিল্লা এবং নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আসামি তিনজনের নাম হচ্ছে মমিন উদ্দিন, জাহাঙ্গীর আলম, শাকিল মিয়া। ধন্যবাদ আপনাদেরকে। আমরা গত রাতে গণধর্ষণ এবং ডাকাতি মামলা পৃথক দুটি মামলায় চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। প্রথমে আমরা গণধর্ষণটা নিয়ে কথা বলবো। মামলার এজাহার সূত্রে জানা যায় যে মামলার বাদী ভিকটিমের নাবালিকা মেয়ে ময়মনসিংহ জেলার নান্দাইল থানাধীন চণ্ডীপাশা ইউনিয়নের বাসাটি সাকিনস্থ ম্যাজিক সোয়েটারের গার্মেন্টস কর্মী। সেই সুবাদে এজাহার নামীয় ১ নম্বর আসামি মামুন মিয়ার সাথে পরিচয় হয় এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ঘটনার দিন ১৮ জুলাই ২০২৫ তারিখ ২০ ঘটিকায় গার্মেন্টস ছুটি হলে বাদীর নাবালিকা মেয়েকে রেস্টুরেন্টে খাওয়ানোর কথা বলে ১ নম্বর আসামি সহ তার বন্ধুরা যথাক্রমে মমিনুদ্দিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ শাকিল মিয়া নাবালিকা মেয়েকে ফুসলিয়ে কৌশলে নান্দাইল থানাধীন গাঙ্গাইল ইউপি উন্দাইল সাকিনস্থ কলাবাগানে ১৮ জুলাই ২০২৫ রাত অনুমান ২১ ঘটিকা হতে একই তারিখ অনুমান ২৩ ঘটিকা পর্যন্ত জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করে। উক্ত ঘটনায় ভিকটিমের পিতা বাদী হয়ে নান্দাইল থানায় গণধর্ষণ মামলা দায়ের করেন। মামলা নম্বর ২২ জুলাই ২০২৫, ধারা ৯/৩/৩০ নারী ও শিশু নির্যাতন দমন আইন। উক্ত ধর্ষণের ঘটনা বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এরই ধারাবাহিকতায় সিপিএসসি র‍্যাব ১৪ ময়মনসিংহের একটি আভিযানিক দল র‍্যাব ১১ সিপিসি ২ কুমিল্লার সহযোগিতায় ৬ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দে অনুমান ২২ ঘটিকায় কুমিল্লা জেলার কোতোয়ালি থানা এলাকায় অভিযান পরিচালনা করে নান্দাইল থানা গণধর্ষণ মামলার এজাহার নামীয় আসামি ২ নং আসামি মমিনুদ্দিন এবং ৩ নং আসামি মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। অপর একটি অভিযানে সিপিএসসি র‍্যাব ১৪ ময়মনসিংহ এবং র‍্যাব ১১ সিপিএসসি আদমজীনগর নারায়ণগঞ্জ ক্যাম্পের সহযোগিতা নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানা হতে গত ৬ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ অনুমান ২০ ঘটিকায় অভিযান পরিচালনা করে আসামি শাকিল মিয়া ২৩কে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আর একজন আসামি এখনো আমাদের ট্র্যাকেই আছে, আমরা তাকে খুব শিগগির গ্রেপ্তার করতে সক্ষম হব। ধর্ষণ তো প্রমাণিত, এবং এই মামলাটা তো নান্দাইল থানায় তাৎক্ষণিকভাবে নান্দাইল থানায় গণধর্ষণ মামলাও হয়েছে এবং তারা গত ১৮ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দে ২২ ঘটিকায় গার্মেন্টস কর্মী নাবালিকা মেয়ে একজন ভিকটিমকে গণধর্ষণ করে এবং গণধর্ষণ করে পালিয়ে যায়। তো আমরা ১৮ জুলাই এবং প্রায় ২ সপ্তাহ পরে আমরা এই তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করি, কুমিল্লা এবং নারায়ণগঞ্জ থেকে। তাদেরকে ইন্ডিকেট করেছে যে এই চারজনই ছিল। এই চারজনের ভিতরে তিনজনকে আমরা অ্যারেস্ট করলাম, আর একজন বাকি আছে।